Good morning, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। আমাদের ব্রেকফাস্ট হলো আজকে কী যেন ওটা, ইডলি।
ইডলি।
ইডলি পাশের বাড়িতে রিনা, মানে আমাদের বোনেদের একসাথেই থাকে এরা, পাশেই। তো ওরা করেছিল, তো দিয়ে গেছে। তো এখন আমাদের, হ্যাঁ,
দেখ, ভাজার জন্য আর বেগুন দেবো? ভাজার জন্য আর বেগুন দেবো?
তো এখন বোনেরা কি করছে তোমাদের একটু দেখাই। তো দেখো আমাদের পুরো ফ্যামিলি,
আমরা বল না।
একমাত্র আমার মেয়ে নেই, আর মেজো ভাইয়ের ছেলে মেয়ে নেই, আর আমার ছোট ভাইয়ের ওয়াইফও নেই, আর অনুপমাও নেই, আর মেজো ভাইয়ের ওয়াইফ নেই। আমরা দুটো, আমার যে দুটো বোন, সে বোন দুটো আছে, ভাই আছে ছোট ভাই, আর আমি, আমার বড় ভাগনা আর ছোট ভাগনা, আর একটা ভাগনা আছে কিন্তু সে আবার বাড়িতে, সুতরাং তাকে পেলাম না। তোমরা দেখতে চেয়েছিলে, তো একসাথে ভিডিওটা এখানে করলাম। এই বোন ভাত করা শুরু করে দিয়েছে, কারণ আজকে আমাদের বেরোনোর পালা। আর এই বোনকে দেখো তরকারি কাটছে, তাড়াতাড়ি খেয়ে আমাদের বেরোতে হবে। 2:55-তে আমাদের গাড়ি। আর ওখানে ভাগ্নি দেখো মাম্মার সাথে কথা বলছে।
আবার রেডি করতে হবে, লো হলেও রেডি করতে হবে।
মাম্মা কি বলছে?
হ্যালো, জ্ঞান না, ভালো কথা বলছি, মানে যে রিয়েল কথা সেটা বলছি।
হ্যাঁ
এখন ওটা তুই কি রূপে নিবি সেটা তুই জান, হ্যাঁ না?
হ্যাঁ।
এটা কে?
আর মামার সাথে কথা বলছিল,
এটা হ্যালো,
তো এখানে এলাম।
এটা কি ভিডিও বলছে নাকি আমাদের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে আমি আমার বোনের সাথে কথা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ মাম্মা কিছু বল। এই যে ভিডিও বানাচ্ছে আমাদের জীবনের মামা। হ্যালো,
বল,
বল কিছু সাবস্ক্রাইবদের।
ভিউয়ার্সদের বল কিছু। হ্যাঁ,
আচ্ছা, ও বলছে আমি ওকে জ্ঞান দিচ্ছি, মানে এটা কর ওটা কর সেটা কর বলে। তো বলবোই না, জানেন তো আপনারা কি অবস্থা ওর, তো জ্ঞান তো দেওয়াই লাগবে, দাদা হিসাবে তো আমার বলাই লাগবে।
তো দাদা হিসাবে তো বলবেই।
তো শুনলে ভাই বোনের বচন। তো চলো, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। ভাত, বেগুন ভাজা, ডাল, আর এখানে আছে ছোট মাছের ঝোল। তো এই দিয়ে এখন আমি লাঞ্চটা সারবো, ঠিক আছে? তবে লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। তো আমরা এখন বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো এখন আমরা যাচ্ছি রায়পুর স্টেশন। মানা ছেড়ে আমরা বেরিয়ে চলেছি। তো আমরা এখন রায়পুর স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে আমরা বেরোলাম এইমাত্র, এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো এই গাড়িটা পেয়েছি, এই গাড়িটায় আমরা এখন উঠছি। উঠে গেছে ভাগনা, বোনও উঠে গেছে, এবার আমি উঠব। তো আমরা এখন চলেছি বাড়ির পথে, আমি আর বোন পিছনে, আর আমার ভাগনা সে কোথায় দেখো, এই যে সামনে বসে আছে ড্রাইভারের সামনে। তো আমরা এখন দ্বিতীয় হুগলি সেতু পার করে চলেছি।
তো এই মাত্র আমি বাড়ি ফিরলাম, এখন বাজে 1টা। তো বোনরা আর ঢুকলো না, ওরা বাড়ি চলে গেল। তো ওইদিকে অনুপমা ব্রেকফাস্ট করে রেখেছে ওদের জন্য, কিন্তু ওরা চলে গেল। তো একটুখানি আমি খেয়ে নিই, আর কি করব। আর রাত্রিরে যদি ওরা আসে আবার তবে খাওয়া হবে ওদের, নাহলে আমাদেরই খাওয়া হবে, আর কি হবে। যাই হোক, বাড়ি এসে গেলাম। এবার বোনকে ফোন করে দেবো যে আমরা ঢুকে গেছি বাড়িতে, ওরাও ঢুকে গেছে। 7.5 ঘন্টা গাড়ি লেট, 3:50-এ গাড়ি ঢোকার কথা, সেখানে গাড়ি ঢুকেছে 4:50-এ, এই সরি 11:50-এ। হিসাব করে দেখো কতক্ষণ লেট। মানে বোর, মানে এত বোর আমি কোনোদিন হইনি, গাড়ি এত লেট। যাই হোক, আমার ব্রেকফাস্ট কি করেছে দেখো, আমার ব্রেকফাস্ট নিয়ে এসছে। তো
হ্যাঁ, ননদ চলে গেল, আমি দেখতেও পাইনি। এবারে ও দেখি লাগেজ নিয়ে ঢুকছে, আমি বলি, ওরা কোথায়? বলে ওরা চলে গেছে, এত লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে দুপুর। এবারে ব্রেকফাস্ট করবে কখন আর দুপুরের লাঞ্চ হবে কখন বলো তো?
তো যাই হোক, আমার ব্রেকফাস্ট একটু করে নিই, অনেকটাই বানিয়েছে। কি বানিয়েছে দেখো, চাউ। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একটু খেয়ে নিই।